হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Sablu the soldier. তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের কী টপিকের ভিডিও হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এনেছি বর্ডার ডিস্ট্রিক্টের মেল অ্যান্ড ফিমেলের ফাইনাল এক্সপেক্টেড কাট অফ। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ, যেটা বাস্তবিকতার সঙ্গে কোনো মিল নেই। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি এবং আজকে ভিডিওতে বলছি, এটা হচ্ছে তোমাদের 100% মানে যেটা যে তোমাদের ফাইনাল কাট অফ যাবে তা না, এটা একটা এক্সপেক্টেড, ঠিক আছে। কাট অফ কত যাবে আজ পর্যন্ত কোনো ইউটিউবার বলতে পারবে না, এটা তোমাকে আমি 100% চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ কাট অফ তৈরি হয় তোমাদের ভিত্তিতে, তোমরা কত গুণ ছেলে পাস করেছো, কীভাবে স্কোর আছে তোমাদের, সেই হিসাবে এসএসসি তার অ্যানালাইজ করে এবং সেটাকে তোমাদের পোস্ট ওয়াইজ দেয়। তো এটা একমাত্র ওপরওয়ালা ছাড়া কেউ জানে না, এসএসসিও জানে না। তাই বন্ধুরা, আমরা একটা আনুমানিক বা যেটাকে বলে যে একটা কাল্পনিক বা যেটাকে বলে তোমাদের এটা এক্সপেক্টেড, ঠিক আছে, যে এরকম ধরনের একটা কাট অফ যেতে পারে। প্রায় ছেলেরা এরকমভাবেই মাঠে পাস করে, এরকমভাবে যেমন একটা একটা ক্যালকুলেশন অনুযায়ী বলে, ঠিক আছে। তো সে ভিত্তিতে যদি তোমাদের নাম্বার থাকে, তোমার একটা মানে চান্স থাকে যে একটা যে কোনো একটা পোস্ট পাবা। তাই বন্ধুরা, এবছর কিন্তু কাট আপের খেলটা খুবই একটা মানে তোমার কী যে বলবো মানে মানে আচানক জিনিস একটা হচ্ছে, ঠিক আছে। এখানে এখানে কেউ বলবো, কারণ এবার একটা মানে একটা জিনিস ভালো আর একটা জিনিস খারাপ, জানো যে এবার হয়তো একটু নেগেটিভ মার্কিংটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, মানে আর আরেকবার ছিল কম ছিল। তো এই কারণে একটু মানে ছেলেপিলেরা মানে যেটা তোমার নাম্বারটা একটু বুঝতে পারছো কীরকমভাবে কী হয়েছে, সেগুলো ভেঙে চড়ে বলবো না। তো বাকি এখানে অ্যানালাইজ করতে অনেকজনের মানে ইউটিউবাররা সবাই ভয় খেয়ে যাচ্ছে, ঠিক আছে, বা হিমশিম খেয়ে যাচ্ছে কীভাবে কাট অফ করবো যদি বাই চান্স লো চলে যায়। কিন্তু যদি আগেকার তুলনামূলক তোমাদের এক্সাম হতো বা একই প্রসেস হতো, তাহলে একটা আনুমানিক লেগে যায় কাট অফ। কিন্তু এবার কি জানো, বয়সে ছাড় নেই, প্লাস এ করে নেগেটিভ মার্কিং বেশি, তারপরে আবার একসঙ্গে ফিজিক্যাল মেডিকেল, মানে মানে যে কোনো জিনিসটা মার্চ করে দিয়েছে, যে এখানে কনফিউজ হয়েছে। তবুও আমরা বন্ধুরা একটা তোমাদের এক্সপেক্টেড কাট অফ অনুমানিক যে কীভাবে ছেলে পাস করেছে সেগুলো দেখে আমি তোমাদের একটা আনুমানিক কাট অফ বলবো, ঠিক আছে। এটা কোনো 100% শিওর না, ঠিক আছে, যে এটা থাকলে তোমাদের হয়ে যাবে তাও নয়, আর এটা যে মানে এর থেকে কম থাকলে হবে না তাও নয়। তো তোমরা নির্ধারিত থাকো, যা কাট অফ বলবো সেখান থেকে 2-5 নাম্বার যদি কমও থাকে বা বেশিও থাকে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধু। তো আরেকটা কথা বলি, আমি তোমাদের আজকে যে বর্ডার ডিস্ট্রিক্ট দেখাবো এটা কেটে কেটে দেখাচ্ছি, ঠিক আছে, কিন্তু তোমাদের এই দু একদিনের মধ্যে আমি একটা ভালো একটা ভিডিও আনছি, যেটা আমি মোটামুটি এক সপ্তাহ থেকে তোমার যেটা অ্যানালাইজ করলাম যে আমাদের ভ্যাকান্সি আছে বর্ডার ডিস্ট্রিক্টে, ছেলেদের কথা বলছি, ঠিক আছে, মেয়েদেরটা আমি ধরিনি, তো 4900 আছে, হ্যাঁ, তো মেয়েদেরটাকে আমরা নিচ্ছি। তো ওখান থেকে কত গুণ ছেলে ডেকেছে, কত গুণ ছেলে অ্যাপ্রক্স পাস করেছে বা কতজন মেরে, এরকম একটা অ্যানালাইজ ফুল ডিটেলস যদি তোমরা দেখতে চাও, দিয়ে তারপরে আমি তোমাদের কাট আপের নাম্বারগুলো বলবো, ঠিক আছে, তখন তোমরাই আমাকে বলবে যে কাট আপগুলো ঠিক যাচ্ছে কি না, হয়তো এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। সেরকম ভিডিও আমি তোমাদের জন্য আনতে চলেছি, তোমরা কমেন্টে জানাও যে এরকম ভিডিও তোমরা দেখতে ইচ্ছুক আছো কি না। কারণ মানে আমি একদম ক্যালকুলেশন হাতে মোবাইল নিয়ে বা ক্যালকুলেটার নিয়ে তোমাদেরকে একটু জেড দেখাবো যে এত গুণ ছেলে এত পার্সেন্ট এত পার্সেন্ট এরকম করে দেখবে, তোমরা কাটারটা আনুমানিক লাগাবে আর বছরকার তুলনামূলক। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের মেয়েদের আর ছেলেদের যে বড় ডিস্ট্রিক্টের কত নাম্বার থাকবে সেফ থাকবে তার একটা আনুমানিক ভিডিও বানাচ্ছি। চলো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ SSC GD 2024 West বেঙ্গলের মেল অ্যান্ড ফিমেলের ফাইনাল কাট অফ এক্সপেক্টেড। এটা এখনও বলছি, এটা হচ্ছে এক্সপেক্টেড, ঠিক আছে? এটার সাথে কোনো বাস্তবতার মিল নেই যে এটা থাকলে তুমি সেফ থাকবে আর এটা না থাকলে যে হবে না তাও না, এর থেকে কমও যেতে পারে বেশি যেতে পারে, কেউ বলবে না, এটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট অনলি, ঠিক আছে? তো বর্ডার ডিস্ট্রিক্ট মেলদের তোমাদের ফিজিক্যাল পি কাট অফ মানে হচ্ছে ফিজিক্যাল ফাইনাল কাট অফ, ঠিক আছে? এ হচ্ছে তোমার এরিয়া আর সি হচ্ছে ক্যাটাগরি, এগুলো মনে রাখবে। তো এভাবে তোমাদের কাট অফ হয়। তো ইউআর বর্ডার ডিস্ট্রিক্টে মেলদের বা ছেলেদের যারা জেনারেল আছো তোমরা ইউআর, যদি তোমাদের ফিজিক্যাল 81 প্লাস গেছে, যদিও তোমাদের 95 থেকে 101-এর মধ্যে স্কোর থাকে, তোমরা নিজেকে সেফ ভাবো, এটা হচ্ছে মিনিমাম কাট অফ। তোমরা যে কোনো একটা পোস্ট পেয়ে যাবে, ঠিক আছে? ফাইনাল মানে কোনো একটা ফার্স্ট চয়েস বলে না, মিনিমাম হয়তো BSF সেফ এরকম একটা মনে রাখবে, ঠিক আছে? সেখান থেকে 2 বা 3 নম্বর তুমি মাইনাস প্লাস মাইনাস করতে পারো, আমরা 2 নম্বর আপাতত ধরেছি। এবার তারপরে এসো তোমার ছেলেদের ওবিসি হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের 72 প্লাস তোমাদের কাট আপ গেছে। ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট, এই একটা ডিস্ট্রিক্ট এমনই একটা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, যে সব থেকে ভালো কি জানো, এই ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা জেনারেলের ভ্যাকান্সিগুলোকেও ফাইট করে, ঠিক আছে? মানে সাপোজ বলছি ধরো যেমন এই বর্ডার ডিস্ট্রিক্টের জেনারেলের ছেলেগুলো তো 100 যদি 120-30 পায় তো এই জেনারেল ডিস্ট্রিক্টে ঢুকে যেতে পারে, ঠিক আছে? মানে ঢুকে যাবে যদি মানে জেনারেল কাট আপটা ক্লিয়ার করে। আর এই ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে যেটা আছে, দেখো আর 72 গেছে, এই ছেলেগুলো তোমার বর্ডার ডিস্ট্রিক্টের জেনারেলও ভ্যাকান্সি খাবে, প্লাস জেনারেলও ভ্যাকান্সি খাবে বা ওবিসির ভ্যাকান্সি, মানে একসঙ্গে ওরা অনেক ভ্যাকান্সির সাথে ফাইট করতে পারবে, মানে এই এসসি এসটি ওবিসি এই ছেলেগুলো, ঠিক আছে? মানে এইসব ছেলে মেয়েগুলো। তো তোমাদের এই বর্ডার ডিস্ট্রিক্টের সবথেকে বড় ফায়দা এটাই যে তোমরা তোমাদের কাটা মানে ভ্যাকান্সি থেকেও তোমরা আরও অন্যান্য ভ্যাকান্সিতে ফাইট করতে পারবে, যার যত নম্বর থাকবে। তার জন্য এই ওবিসি সি এসসি বলো এদের খুবই চান্স, মানে চাকরি হওয়ার খুবই চান্স থাকে, ঠিক আছে? মানে 100% 100% চান্স হওয়ার চান্স থাকে। তো তারপরে এসো ওবিসি 72 প্লাস গেছে তোমাদের ফিজিক্যাল, তো তোমাদের ফাইনাল কাট অফ কত যেতে পারে? আরেকবার গেছে 29। তো অনেকে বলবে দাদা 29 গেছে, এবার তুমি আবার কী করে এত কম বলছো? তো আমি তোমাদের আগে বললাম একটা ভিডিও আনবো, সেখানে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো, তখন তোমরাই বলবা যে কি 72 গেছে, ঠিক আছে? এই 72-এ তোমাদের যদি 87 থেকে 92 থাকে, এটা হচ্ছে মিনিমাম কাট অফ। এটা বলি না তোমাকে যে একদম ভালো পোস্ট পেয়ে যাবে, মিনিমাম কাট অফ BSF হতে পারে তোমাদের, হয় 87-তেও কাট অফ যেতে পারে বা তোমার 92-তেও মানে ফাইনাল যেতে পারে। এইখান থেকে আবার 2 নম্বর প্লাসও হতে পারে মাইনাস, মানে দেখো হয়তো তোমার 94 চলে যেতে পারে বিএসএফে বা তোমার 85-ও চলে আসতে পারে বিএসএফে, মানে 2 নম্বর আপ ডাউন হতে পারে, এখনও বলছি, ঠিক আছে? তাই তুমি ভেবো না যে মানে 94-এর উপরে, মানে যে আমি কিছু যে ছেলের কথা শুনলাম কমেন্টে, দাদা 120, কেউ বলছে 100-র উপরে যাবে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসিদের। ভাই 100 যদি বর্ডার ডিস্ট্রিক্টে বিএসএফ যায়, মাত্র বিএসএফটা, জানি না হতেও পারে, না হওয়ার কোনো কিচ্ছুও নেই, আমি তোমার গ্যারেন্টি দেবো যে না হবে না। তাহলে যদি যায়, সাপোজ একটা নিজের ক্যালকুলেশন হিসেবে আমি যেটা করেছি সেটা বলবো, যদি 100 বর্ডার ডিস্ট্রিক্টের ওবিসি যায়, তাহলে এই জেনারেলে যে ছেলেটা আছে যার 81 কাট আপ গেছে, তাকে তো 100 দেবে না, তাকে তাহলে 105, কমসে কম 4-5 নম্বর ডিফারেন্স হবে। সে যদি 105 যায় তাহলে জেনারেল ডিস্ট্রিক্টের যখন 95 গেছে তাহলে 105 যদি যায় তাকে যেতে হবে 110, 5 নম্বর তাকেও ডিফারেন্স রাখতে হবে। তাহলে জেনারেলের যদি 110 বিএসএফে যায় তাহলে এবার সিআইএসএফ, এসএসবি এগুলো না কাট আপ কোথায় ছিবে? তোমরা একটা নিজে একটা মানে মানে নিজের মানসিকতা একটা চিন্তা ভাবনা করো যে এরকম কি যাবে? কোনোদিন যাবে না। bsf 100 কোনো দিন যেতে পারে না, পরের জেনারেশন আলাদা ব্যাপার, কিন্তু এখন এই ভ্যাকান্সি যাবে না, এটা আমি তোমাকে বলে রাখলাম। তাই তোমাদের যদি ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে 87 থেকে 92 নাম্বার থাকে তোমরা সেফ আছো। 85 কাট আপ যেতে পারে, আবার 94 যেতে পারে, এই দুটো কাট আপ খেল হতে পারে তোমাদের। দেখিও আমি মিলে, আমার ভিডিও থাকবে ইউটিউবে, ডিলিট হবে না, ঠিক আছে, তোমরা মিলে নিও। তারপরে আছে এসসি, এসসি গেছে 79, তো থাকবে এবার 93। এবার অনেকে বলছে দাদা আর একবার তো বিএসএফ, ওবিসি আর সিআইএসএফ এর কাট আপ এই এসসির কাট আপ একই গেছিলো, তোমার ওবিসি গেছিলো 69 আর এসসিরও গেছিলো 69, এবার কেন বেশি? এবার হচ্ছে আরেকবার গেছিলো তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসির, বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি যেটা গেছিলো তোমার, ওটা গেছিলো তোমার 40, আর তোমার এসসিদের গেছিলো মনে হয় 43 সামথিং, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ 3 নম্বর ডিফারেন্স ছিল, ঠিক আছে, 3 নম্বরের। তো এই 3 নম্বরটা ওখানে গিয়ে মার্চ হয়ে গেছে, কারণ গত বছর কি হয়েছে ওবিসির গত বছর এটা হয়েছিল কি যে বয়সে ছাড়ছিল, এটার বয়সে ছাড়ছিল, ওই জন্য তো কাটা ফটাকসে তোমার ওরা 19 বেড়ে গেছিলো মেডিকেলে। তো এই 3 নাম্বার ডিফারেন্স, যে 3 নাম্বারটা আছে ওটা ওখানে মার্চ হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু দেখো 72 আর এ করে 7 নয় মানে 79, মানে এখানে তোমার 7 নাম্বার ডিফারেন্স আছে। তো এবার আমি এখানে দেখাচ্ছি 87 মানে 87, ঠিক আছে, মাইনাস 93 করো, কত থাকছে তোমার? দেখো আমি যেটা তোমাদেরকে বলেছি ওই তোমার 6 নম্বরের ডিফারেন্স আছে, ঠিক আছে, এখানে থেকে 7, তো সেখানে যদি তুমি এই 93 যেটা আছে সেখানে 2 নম্বর কমাতেও পারো, আমি আগে বলেছি 2 নম্বর প্লাস মাইনাস। তাই বলছি ওবিসি আর এসসি এবার একই যাবে না। যারা ভাবছো যে আর বছর গেছে এবার আর বছর এই বছর আসমান জমি তফাৎ, আর বছরটা বাদ দাও, এবছরটা ধরো, কারণ আর বছর অনেক কিছু অনেক হয়েছে, ঠিক আছে, সেটা ফিজিক্যাল কাট আপ কম গেছিলো, আর এবার কম বেশি সবারই একই গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এবার সবারই তোমার ওই কী বলে যে ওই এনসি সার্টিফিকেট যোগ নাম্বার যোগ হয়ে গেছে অলরেডি, ওই জন্য আর যোগ হবে না। আর গত বছর কী হয়েছিল যে হয়তো ওবিসিওয়ালাদের হয়তো এনসিসি বেশি কম ছিল আর এসসিদের, আর অ্যাকচুয়ালি তাই এসসিরা বেশি এনসিসি করে ওবিসির তুলনামূলক, ঠিক আছে। তো হয়তো এসসিদের এনসিসি বেশি ছিল, পাসের হার তার জন্য নাম্বারটা বেড়ে গেছিলো ওদের, নিয়ে এখানে এসে মার্চ করে নিয়েছিলো। কিন্তু এবার এনসিসি অলরেডি যোগ হয়ে তোমাদের কাট আপ হয়েছে, তাই বলছি ম্যাক্সিমাম 5 নম্বর ডিফারেন্স থাকবে এসসি আর ওবিসি, ঠিক আছে। ওবিসির যদি তোমার 92 যায় তো এসসি তোমার ওই 97 যাবে, আর ওবিসি যদি 87 যায় তো ওই এসসির হয়তো 92 বা ওই 90 এরকম যাবে, এটা মিনিমাম, এটা মিলিয়ে নিও, ঠিক আছে। এসটি তোমাদের 76 গেছে, আর তোমাদের যাবে কত, 88 থেকে 93 মধ্যে যদি তোমরা ছেলেতে থাকো তো তোমরা সেফ আছো, ঠিক আছে। আর ইডাব্লিউএস সব দেখে দেখো, এই বর্ডার ডিস্ট্রিক্টের এই ছেলেগুলো ইডাব্লিউএস, এদের মানে সরকার এদেরকে চাকরি হাতে দিয়ে দিচ্ছে, কিন্তু এরা চাকরি নিতে পারছে না, ভেবেলো না, কারণ ভ্যাকান্সি দিয়েছে 605টা, আর ছেলে ডেকেছে 1000 মনে হয় 81 না কতটা ছেলে ডেকেছে, ঠিক আছে। তাহলে এদেরকে সরকার মানে চাকরিটা বাড়িতে পৌঁছে দিয়ে আসছে, খালি তোমরা নাও, খালি একটু আসো খাটো বাস। 40টা নাম্বার তোলা কী ব্যাপার বলো, আন্দাজে মেরে এলে 40টা নাম্বার হয়ে যাবে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো 40 থেকে 45, এবার তোমরা অনেকে বলো দাদা পয়েন্ট তো বাড়বেও না, হতে পারে, না হওয়ার কিছু করার নাই, কিন্তু নাম্বারও আছে অনেক ছেলেপেলে। এবার ব্যাপার হচ্ছে একটা ব্যাপার কি জানো, ব্যাপার হচ্ছে ফিজিক্যালের অ্যাবসেন্ট অনুযায়ী কিন্তু কাট অফ বাড়ে, কিন্তু ইডাব্লিউএসের একটা ছেলেও ফিজিক্যাল তোমার মানে তোমার অ্যাবসেন্ট করবে না, কারণ ওদের 40 পয়েন্ট যদি একও থাকে তো ওরা মাঠ যাবে, কারণ ওরা জানছেই তো যে আমি তোমারই যাবো, ওই যদি আমার হয়ে যায়, যদি কি আমার পাস করে যায়। কিন্তু হ্যাঁ, বাদও গেছে, চেস্টে বাদ গেছে, হাইটে বাদ গেছে অনেকেই এরকম। কিন্তু এই 600 1000টা ছেলের মধ্যে যদি 500টা ছেলে যদি পাস করে আর বাকি 500টা ফেল করে, তাহলে 500টা ছেলের কাটা 40-ই থাকবে। আর যদি পয়সা 600 700টা পাস করলে 300টা ফেল হয়ে গেল, তাহলে ধরো 2-5 নম্বর বাড়তে পারে। তার জন্য আমি 40 থেকে 45 স্টার মার্ক করে রেখেছি এই কারণে, যেটা বলা খুবই মুশকিল, ঠিক আছে, এটা বলা মুশকিল হতেও পারে, আবার ধরো বেড়ে যেতে পারে। যেমন আরেক বছর ওবিসি এমন কাট অফ গেছিলো যে মনে হচ্ছিলো আর বাড়বেই না, হয়তো খুব জোর 10-15 বাড়বে, ফটাক কোথায় গেলো 69, এটাও তো হতে পারে, 69 না গেলেও 45ও যেতে পারে, 40ও যেতে পারে, 42ও, বা এটার কোনো গ্যারান্টি দিতে পারছি না, তার জন্য এটা ধরবো না। এটাকে ধরো এখন একটা অন্য কটা তাকে বাদ রাখো, ঠিক আছে। ই কারো ভ্যাকান্সি খাবে না, নিজের ভ্যাকান্সিতে থাকবে, ই না খাবে ওবিসি, না খাবে জেনারেলের। এবার চলে এসো মেয়েদের, মেয়েদের কাছে তোমার মেয়েদের বর্ডার ডিস্ট্রিক্টের জেনারেলের কাছে 84 প্লাস তোমাদের ফিজিক্যাল কাট আপ। তো তোমাদের যদি 92 থেকে 97 থাকে তোমরা সেফ। অনেক মেয়েরা বলছে দাদা আমার 2 নাম্বার বেশি আছে, 3 নাম্বার, আমাদের কী হবে? দেখো শুনতে খারাপ হলেও 2-3 নম্বরে খুবই মুশকিল আছে, ঠিক আছে, 2-3 নম্বরে খুবই মুশকিল, তবুও বলা যায় না, মানে ভাগ্যের উপরে নির্ভর, ভাগ্যে যে কার কী লেখা আছে হয়তো 2 নম্বরে হয়ে যেতে পারে, কিন্তু তোমাদের সেফ, যেটা তোমরা একা সেফ থাকবা, তার জন্য আমি এটা আমার অনুমানিক তোমাদেরকে বলেছি। কিন্তু সবাই বলছে 2 নম্বর 3 নম্বর বাড়বে, এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে, যে 2 নম্বরে কিন্তু বাট হতেও পারে, না হওয়ার কিছু নেই। তাই বলবো যে যদি তোমাদের 2 নম্বর বা 5 নম্বর থাকে থাকো, কিন্তু এইটার মধ্যে যদি তোমরা আছো তারপরেও ভয় লাগছে যে দাদা আমার হবে কি না, তাহলে আমি বলবো যে তোমরা চুপচাপ বসে থাকো, টেনশন নিও না, মানে এই কাট আপ নিয়ে আর টেনশন নিও না, এইটাকে মানে ইগনোর করো, বাকি অন্য জিনিস কিছু দেখো, মানে তোমাদের এগুলো থাকলে সেফ আছো। আর ওবিসি 77 গেছে তোমার মেয়েদের, ঠিক আছে, প্লাস তো তোমাদের 86 থেকে 91 যদি নাম্বার থাকে, হ্যাঁ মেয়েরা তোমাদের যদি 86 থেকে 91, এবার তোমরা বলবে দাদা আমার 73 আছে, কেউ বলবে 75 আছে, দাদা আমাদের কী হবে? হতেও পারে, না হওয়ার কিছু নয়, 2 নম্বর প্লাস মাইনাস করতেই বলেছি আমি, কিচ্ছু করার নেই, ঠিক আছে, হতেও পারে, হয়তো দেখা গেল মেয়েদের নাও বাড়তে পারে, 77 থেকে হয়তো মাত্র আর 5 বাড়লো, হতেও পারে, না হওয়ার কিছু নয়, কিন্তু তবুও আমি একটা এক্সপেক্টেড ধরে রেখেছি বেশিরভাগ, ঠিক আছে, যে এটাকে বাড়ান লিখেছি আমি, কিন্তু মিনিমাম কাট অফ তোমাদের এরকমের মধ্যে থাকবে।
এই মেয়েদের থাকলো তাহলে ওবিসি 86 থেকে 91। আর এসসি মেয়েদের এসসি যারা 81 প্লাস আছো, তোমাদের ওই ফিজিক্যাল গেছে 81 প্লাস ফিজিক্যাল গেছে, তোমাদের যদি 89 থেকে 94-এর মধ্যে থাকে, ঠিক আছে, তোমরা নিজেকে সেফ মনে করো বা তোমাদের যে কোনো একটা পোস্ট পেতে পারো, ঠিক আছে, 2 নম্বর প্লাস মাইনাস ধরে রাখবা। এসটি তোমাদের যাদের 85 প্লাস গেছে, ঠিক আছে, ফিজিক্যাল মেয়েদের জন্য বলছি, এসটি যাদের 85 প্লাস ফিজিক্যাল কাট অফ গেছে, যদি তোমাদের 98 থেকে 103-এর মধ্যে নাম্বার আছে, তারপরে তোমরা টেনশন নিচ্ছ, তো টেনশন নিও না, তোমরা সেফ আছো, ঠিক আছে। তারপরে যদি কারো কম আছে, হয়তো তাদের 95 আছে বা কারোর তোমার ওই 89 আছে, ঠিক আছে, তারাও প্রেশার রাখো, হতেও পারে, না হওয়ার কী আছে, কেন এবছর যেভাবে ধরো হয়ে গেছে, কিন্তু আমি মিনিমাম কাট অফ একটা ধরে রাখলাম আন্দাজে এটা যেতে পারে, এটা 100% সঠিক না, ঠিক আছে। তাই বন্ধুরা কাট অফ তোমাদের এরকমই থাকছে, ঠিক আছে, কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে। হয় কম নম্বর যেতে পারে, বেশি নম্বর যেতে পারে, কিন্তু বেশি যাওয়ার খুব চান্সটা খুবই কম আছে, কারণ আগে যেহেতু আগে ফিজিক্যাল মেডিকেল হয়ে গেল, মেডিকেল একটা কাট অফ লাগেনি। তাই তোমাদেরকে বলবো তোমরা কেউ ভেঙে পড়ো না, তোমরা নিজের উপরে বা উপরে আল্লাহর উপরে বা উপরওয়ালার উপরে ভরসা রাখো, সব ঠিক হবে, ঠিক আছে, সব হয়ে যাবে, টেনশন না। তারপরে তো সামনে আবার একটা ভ্যাকান্সি আছে, ওটা তো তোমরা প্রস্তুতি নিয়ে লেগেছো। তো তোমাদের জন্য ফুল অ্যানালাইসিস একটা কাট অফ ভিডিও আনছি, তোমরা যদি দেখতে ইচ্ছুক তো কমেন্টে জানাও, ঠিক আছে, যেটা তোমাদেরকে হাতে ক্যালকুলেশনভাবে করে দেখিয়ে দেবো কতগুণ ছেলে ডেকেছে ছেলেদের মেয়েদের, এবং কতগুণ পাস করেছে এবং কীভাবে কাট অফ তৈরি হবে, পয়েন্ট টু পয়েন্ট আমি তোমাকে বলে দেবো তোমাদেরকে। তোমরা দেখতে চাও তো কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা যদি ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।